মুই বাঁচি থাকতে আর কোনোদিন আটিয়া কলা খাবার নাং বাহে। আটিয়া কলা খেয়া মোর জাতের আক্কেল হয়া গেইছে। হ্যাঁ, হাগবের যেয়া চোখের পানি, নাকের পানি একটে হয়া গেইছে। হ্যাঁ, খুব অসুবিধার মধ্যে আছুং। কেনে যে আটিয়া কলা খানুং।
আরে কেন বেহে করিমুদ্দি চাচা? আরে তোরা কেনবা আরে কোদাকুদি শুরু করি দিছেন বেহে, হ্যাঁ? আরে চেদর বেদর করি কেনবা হাঁটবের নাগছেন? আরে ঠ্যাংগুলা কেনবা উপর পাকে তুলি তুলি হাঁটোছেন? আরে কি হইছে তোমার কন তো দেহং?
সেই কথা কইস না বাহে ফান্টুস, মোর জাতের আক্কেল হয়া গেইছে। এমন ঘটনা ঘটি গেইছে, এ সমস্যার কথা কাকো কওয়া যায় না। হ্যাঁ, লজ্জার কথা, শরমের কথা, হ্যাঁ, কবার গেলেও শরম নাগে। কেমন করি এলা তোক কং বাহে?
আরে কেন বেহে চাচি, মোক ঘটনাটা কওয়া যাবার নাই? কি হইছে তোমার, হ্যাঁ? আরে তোরা যদি মোক খুলি না কন, তাহলে মুই বুঝিম কেমন করি? আচ্ছা চাচি, চাচির কিছু হইছে নাকি? সেই কথা কন তো মোক।
সেই কথা আর না কইস বাহে, তোর চাচির কিছু হয় নাই, যা ঘটনা ঘটছে মোরে সাথে, বুঝছিস বাহে ফান্টুস, কি আর কং দুঃখের কথা। আচ্ছা হোক, তুই মোর বেটার মতো, হাজারো হোক, তুই মোর গ্রামবাসী ভাতিজা, তোক কথাটা কওয়া যাইবে। কিন্তু তুই ফির শুনি, হ্যাঁ, খেট খেট করি ফির হাসিস নে, বুঝছিস? মোর এই যে বিপদের সময় তুই ফির হাসিস নে।
আরে দূর বেহে চাচি, তোরা এইলে শুয়ে দিয়ে লাভ বাদ দিয়ে তোরা মোক নিগেল কথা কন তো, হ্যাঁ? আর অন্তন করি টিকিয়া তলতি তলতি হাঁটবের নাগছেন কেনতা, সেই কথাখান কন তো মোক।
টিকিয়া তলতার কথা আর কইস না বাহে, সমস্যা কোনা তো অটে আঁকড়িছে, হ্যাঁ, তোক মুই কথাটা কয়াই ফেলাংছে। কথাটা কি জানিস বাবা, ওই কাইল একটা আটিয়া কলা খাসনুং ওই ফক্কর আলীর দোকানত, হ্যাঁ, সেই আটিয়া কলা খেয়া একেবারে পায়খানা বেরবারে চায় না, হাগবের গেছুং, হ্যাঁ, একেবারে নাকের পানি, চোখের পানি একটে, তেউ হাগায় বেড়ায় না।
তোরা শেষ করি ফেলাইছেন বেহে চাচি, তোরা শেষ করি ফেলাইছেন। তুই কি কাণ্ড বেহে চাচি, হ্যাঁ? আরে তোরা মানুষটা বুড়ে হয়া গেছেন, বয়স হয়া গেছে, তোরা আর কামে পান নাই, হ্যাঁ? তোমাক এই আটিয়া কলা খাওয়া নাগবে? বাপরে বাপ, এমনি মানুষটা তোমার বয়স হয়া গেছে, বদহজম মনে করেন যে তোমার হজম শক্তি কমি গেছে, তোরা আর কামে পান নাই, আটিয়া কলা খাইছেন।
এ শালি মন্দির বেটা ফান্টুস, মোর যায় বাড়ি পোড়া, তুই খাইস আলু পোড়া, হ্যাঁ, দাঁত কেলাইস, ডাঙ্গে তোর দাঁত ভাঙ্গিম রে শালি মন্দির বেটা। মোর যায় বাড়ি পোড়া, তুই খাইস আলু পোড়া, কি ঝামঝারি রে। কোটে কোটে এলা যাং, হ্যাঁ, শেষ মনে হয়, মুই শেষ, মুই শেষ ভাই, মুই শেষ।
এ ভাই চাচি, অমন করি ঝাপাঝাপি করিস নে ভাই, ঝাপাঝাপি করিস নে, এই বুড়িয়াতি বয়সত মান সম্মান খাইস নে ভাই। তুই যেভাবে ঝাপাঝাপি করবের নাগছিস, যদি তপন টপন খুলি যায়, তাহলে তোর মান সম্মানটা থাকবে, হ্যাঁ, মান সম্মান থাকবে? শুন, একটা তোক ভালো বুদ্ধি দেং। ওই যে না, ওই যে ভুরিয়া খগেন ডাক্তার আছে না, ওই অরে ঘরত যা ঔষধ নিস, বুঝছিস? দেখে ঔষধ নিবু কিন্তু, হ্যাঁ, দেখে ঔষধ নিবু, অন্য কোনো ডাক্তারের ওটে ঔষধ নিয়ে খাইস না, বুঝছিস? ভালো ওই ভুরিয়া খগেন ডাক্তার, ভালো ডাক্তার, অরে ওটে একে দেখে ঔষধ নিবু কিন্তু।
এই শালি মন্দির বেটা কয় কি ভাই, হ্যাঁ, মোর গোপন সমস্যা আর এই ওপেন করি দেখে ওষুধ নিবের কয়, হ্যাঁ? এ মুই বুড়ে হসুং দেখি কি মোর মান ইজ্জত সম্মান কিচ্ছু নাই, হ্যাঁ? কোন হিসাবে মুই তপন তুলতি দেখে ঔষধ নেম, হ্যাঁ? ইলে তুই কি কথা কইস বাহে, হ্যাঁ? একেবারে সেকো সেকো, এ তুই যা, যা, তোর কামত তুই যা, তোর নাখান, হ্যাঁ, ফান্টুসের মোর দরকার নাই, যা, মুই কোটে কোটে যাং, যাং।
ওই তো বাহে চাচি, মাইসক ভাল বুদ্ধি দেওয়া যায় না বাহে, মাইসক ভাল বুদ্ধি দেওয়া যায় না। আরে তুই এই খগেন ভুরিয়ার তুই মর্ম বুঝলু নে, আরে তুই দেখিস নে, এমনিতে বড় বড় MBBS ডাক্তারগুলা বায়োপসি রিপোর্ট ঢাকাত পাঠায়, সেই রিপোর্ট আসিয়ে মানুষ চিকিৎসা নেয়। আর তোর যদি এই ঘটনাস্থলে না দেখে, তাহলে তোর চিকিৎসাটা দিবে কেমন করি বাহে? হ্যাঁ, দিবে কেমন করি?
এ চ্যাংড়া, এ, সেই জন্যে কি মুই তপন ভাসে দেখাম নাকি রে? হ্যাঁ, এ মোর ইজ্জত চলি যাবার নাই। ওই ডাক্তার হইছে তা কি হইছে? ওই কি মোর বাড়িয়ালি নাকি? তোর চাচি নাকি যে অক মুই তপন ভাসে দেখাইম? হ্যাঁ, মোক ওইলে কিচ্ছু নাগবের নাই। মুই ওই যে কি কয় যে বাংটুর দোকান যে এলা একটা স্যালাইন কিনি আনি খাইলে এলা মোর একেবারে ঘটনাস্থলটা একেবারে এলা সহজ সরা হয়ে যাবে। মুই আবারও শান্তি মতো হাগবের পাইম।
আচ্ছা চাচি, তোরা যদি ওই খগেন ডাক্তারক নঙ্গি ভাসে না দেখান, তাহলে তোমাক একটা ভাল বুদ্ধি দেং মুই, বুঝছেন? ওই যে নওশাদ দোলাত একটা ইয়ে কবিরাজ আছে, জানেন কি কবিরাজ? খট্টু কবিরাজ। ওই অয় বলে নাড়ি ভুড়ি ওয়ার্লিংয়ের ঔষধ দেয়, বুঝছেন? ওই ওয়ারে একটা ট্যাবলেট যদি খান, তাহলে এমন হাগন হাগবেন, একে সারাউ সারাউ করি যাইবে, বুঝছেন? তোমরা যে হাগবেন টেরে পান চল না, একে এমন হাগন হাগবেন, এটে হাগবেন, একে বেত গাড়ি যেয়ে পড়বে।
দেখ ভাই ফান্টুস, মুখ সামলে কথা ক। হ্যাঁ, মোর হাগা নিয়ে তুই টেস মারিস, মানষের এলা হাগা ধরে না। হ্যাঁ, তুই মোর হাগা ধরা নিয়ে রাজনীতি শুরু করি দিছিস। হ্যাঁ, ওই অন্তন যদি সারাউ সারাউ করি হাগং, তাহলে ওই ফির সারাউ সারাউ হাগা ফির কোটে যায়া বন্ধ করিম। হ্যাঁ, তুই ইলে কি শুরু করি দে, তুই যা, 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 মোর চোখের এক পাক থাকি সার, মুই কোটে কোটে যাং যাং। তোর ওটে মোর এই কথাটা কোয়ায় মোর ভুল হইছে। হ্যাঁ, মুই একেবারে কাঁচা গু একেবারে ফেকতাছুং। তুই মোর হাগা ধরা নিয়ে যদি তুই বেশি বাড়াবাড়ি করিস, হ্যাঁ, তাহলে কিন্তু তোর একেবারে বাটুকে খিচিম ভাল করি। ভাগ, ভাগ, মোর চোখের এক পাক থাকি, পালাও, পালাও। এ শালি মন্দির বেটা, পালাও তুই মোর চোখের এক পাক থাকি।